আজ আমি নিরামিষের দিন নিরামিষই কী খাবে খুঁজে পাবে না। আজ আমি নিরামিষিতে দেখো নিয়েছি চারটে আলু আর এখানে একশো গ্রাম বিউলির ডাল। দেখছো, বিউলির ডাল আর চারটে আলু। এই যে মাঝারি সাইজের চারটে আলু নিয়েছি। এই চারটে আলু দিয়ে এমন রেসিপি বানাবো, তোমাদের এই বিউলির ডাল আর এই রেসিপি দিয়ে তোমাদের একদম ওকে ভাত খাওয়া হবে। আলুগুলো প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি একটু। আমি এখানে চারটে আলুকে ছাড়িয়ে নিয়েছি। আলু চারটাকে আমি এই চাঁচার মধ্যে একটু চেঁচে নেব, জলেই ফেলবো চেঁচে, তবে আলুর কালারটা সাদা হবে, নাহলে আলুটা লাল লাল মতো হয়ে যাবে। দেখছো আলুটা র্যাদ র্যাদ করছে, কিন্তু এটা জলে ফেললে তাহলে শক্ত হয়ে যাবে। এইরকম আলু চিপস ভাজা আর বিউলির ডাল, ও আলুর এই ঝুড়ি চিপস। এবার আমি এই দেখো আলুগুলো কত সুন্দর হয়েছে বলো তো, দেখছো একদম ঝুড়ি ঝুড়ি, এগুলো পরিষ্কারও হবে। আর আলু যতক্ষণ জলে থাকবে দেখবে একদম খোঁচা হয়ে শক্ত হয়ে যাবে, তাহলে আলুটা নরম হবে না। বিউলির ডাল আর সাথে যদি এই ঝুরি আলু ভাজা থাকে আর কিছু লাগবে না। আমি আলুগুলোকে, বাকি আলুগুলোকে আমি সবগুলোকে চেঁচে নিচ্ছি একটু। দেখো আলুগুলো কত সুন্দর হয়েছে দেখছো, ভাজা হলে আর দেখতে নেই। জলে এটা চেঁচেছি বলে, জলের মধ্যে চাঁচা হয়েছে বলে শক্ত শক্ত হয়েছে। এরপর ধুয়ে আরও একটু পরিষ্কার জল দিয়ে এই আলুর ধোয়া জলটা ফেলে দিই, দিয়ে দেখে দুবার ধরে ধুতে হবে। করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার সাদা ধপধপে দেখতে হয়েছে। কীরকম খোঁচা খোঁচা হয়ে আছে দেখছো, জলের মধ্যে রেখেছি বলে। এবার আমি জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি, একটা ঝাঁঝরির মধ্যে নিয়েছি যাতে জলটা পুরোভাবে ঝরে যায়, কিন্তু জলটা এর গায়েও লেগে থাকবে। তোমরা যদি পারো তো সাদা কাপড়ে করে মিলে দিতে পারো, সাদা ফর্সা কোনো কাপড়ের মধ্যে মিলে দিলে তাহলে আলুর গায়ের জলটা শুকনো হয়ে যাবে। আমি এখানে একটা সাদা কাপড় নিয়েছি, এই আলুর মধ্যে যে গায়ে জলটা আছে সেই জলটা টেনে নেওয়ার জন্য আমি একটু ছড়িয়ে দিচ্ছি।
এটা যদি তোমাদের হাতে সময় থাকে দু তিন ঘন্টা, তাহলে তোমরা ওই ছাঁকুনির জায়গার মধ্যে রাখলেও এর জলটা শুকনো হয়ে যাবে। আলুগুলো মিলে দিচ্ছি, গায়ের জলটা যাতে মরে যায়, কাপড়ের মধ্যে টেনে নেয়, শুকনো শুকনো হয়ে যাবে। এর মধ্যে আমি পাখাটাও চালিয়ে দেবো একটু। এখানে যে একশো গ্রাম বিউলির ডাল নিয়েছি, তাই আমি গ্যাসে কড়াটা গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি জল ঢেলে দিচ্ছি। একটু জল বেশি পরিমাণেই জল লাগবে কড়ায়, তো বিউলির ডাল একটু সেদ্ধ হতে সময় নেবে। তা কড়ার ডাল কিন্তু প্রেসারের ডালের স্বাদ আর কড়ার ডালের স্বাদ অনেকটাই তফাৎ। ডালগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, একটা বড় জায়গায় নিচ্ছি ধোয়ার জন্য। ডালটা আমি ভালো করে চকুতে ধুয়ে নিচ্ছি। ডালটা পরিষ্কারই আছে, এগুলো খোলা শুদ্ধ নাকি একটা কড়াই আছে। ডালগুলো কত পরিষ্কার হয়েছে দেখছো। আমি ডালগুলো তুলে দিচ্ছি কড়ার মধ্যে, জলের মধ্যে তুলে দিচ্ছি। এটা কিন্তু কিছু চাপা দেওয়া যাবে না, চাপা দিলে উতুলে উঠে উঠে পড়বে। তাই আমি এটা আস্তে করে আঁচে একটু সময় নেবে সেদ্ধ হতে। সেদ্ধ হোক, আমি আসছি। বাটিটাকে ধুয়ে নিয়ে দেখো ডালটা বসিয়ে দিয়ে অনেকগুলো কাজ হয়ে গেছে, তা ডালও কিন্তু আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে দেখছো। ডালগুলো একদম পুরো ভাতের মতো হয়ে গেছে, হেভি ডাল সেদ্ধ হয়েছে। ডাল এখনো কাঁটা আরে দিইনি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটু ঢেলে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এতে আমি মশলাটা তৈরি করে আনি। ডালটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি বেশ কিছুটা তেল ঢেলে দিচ্ছি, বেশ খানিকটা তেল ঢেলেছি। আলুগুলো যে আমার মেলা ছিল, আলুগুলো তুলে নিচ্ছি বড় করে। কাপড়টা অনেকটা রস টেনে নিয়েছে, দেখছো কত ঝরঝরে হয়ে গেছে, আর আলুতে জল নেই, দেখছো। এবার আমি এই জায়গাটার মধ্যে তুলে নিচ্ছি। আলু একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, জড়িয়ে নিই। পাখা চালিয়ে দিয়েছি, মিলে দিয়েছি, রসটা পুরো টেনে নিয়েছে। আমি আলু ফেলে দিচ্ছি।
তেল মোটামুটি গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুটা যখন ভাজবে কিন্তু পুরো একটু জোর হিসেবে দিয়ে ভালো করে তেলটা গরম করে তারপর আস্তে করে দিবে। আমি গ্যাসটাকে আস্তে করে দিচ্ছি। এর আওয়াজও কমে গেছে, আলুর রসটা ভেতরে মরে গেছে বলে আওয়াজটা কমে গেছে আর ঝনঝন করছে, দেখছো? এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ঝাড়িয়ে দেখো দেখো ফের আমি দিয়ে দিচ্ছি বাকি তেলটার মধ্যে। এইটা কিন্তু নুন হলুদ আমি কিছুই মাখাইনি। নুন মাখালে আলুটা তাহলে এরকম এই যে এত সরু আলু এরকম থাকতো না, দেখছো? এ তাহলে নুন দিলেই এর জল কেটে নরম হয়ে যাবে, আর শক্ত হবে না কোনোদিন। আর এখানে দেখো গুঁড়িয়ে দেখাবো, দেখছো? দেখো দেখছো একদম মচমচে হয়ে গেছে, গুঁড়িয়ে যাচ্ছে আলু। দেখতে কত ভালো হয়েছে বলো তো, সীতাভোগের মতো। বাচ্চাদেরকে এই আলু ভাজা আর একটু ডাল দিলে না তো তোমাদেরকে রোজ রোজ করতে হবে। এইভাবে আমি সবগুলোকে একটু ভেজে নেব। যতক্ষণ আলুতে রস থাকবে ততক্ষণ ফেনা হয়ে ফুটতে থাকবে। আলুর রস কমে গেলে ফেনাটা কমে যাবে, তখনই বোঝা যাবে যে আলুটা হয়ে গেছে ভাজা। দেখো আলুগুলো কীরকম আওয়াজ বেরোচ্ছে দেখছো, হয়ে গেছে বলে ঝনঝনে আওয়াজ বেরোচ্ছে, আর চচড়ানিরও কিছু আওয়াজ নেই। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে, তেল কিন্তু খুব বেশি খায় না, তেল দেখো যেমন দিয়েছি আমার আলু কিন্তু ভাজা হয়ে এসছে। আর এক ফোলা ভাজবো। দেখো যে ভাববে এরকমভাবে তেল আলুতে অনেক তেল টেনে নিচ্ছে, আলুতে কিন্তু তেল টানছে না। আর অল্প কটা আছে দিয়ে দিচ্ছি। দেখো এই আমার লাস্ট ফিনিশিং ভাজা হয়ে গেল। আমি এখানে ক্যারি পাতা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাতাগুলো একদম পরিষ্কার পাতা। আমি এখানে পাতাগুলো চুচে নিচ্ছি।
পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আরে চড়াং করে উঠবে। এই ক্যারি পাতা দেখবে চানাচুরে খা খেয়ে দেখা যায়, খেতে পাওয়া যায়। আর এই ক্যারি পাতা যে তরকারিতেও দেবে, নিরামিষ মুগের ডাল হলে দিলে ভালো, এতে যেটা দেবে সেন ভালোই সেন ছাড়বে, ভালো লাগবে খেতে। একে কিন্তু লাল করবো নি, হালি থাকতে থাকতেই তুলে নেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি না একদম। দেখো পাতাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পাতাগুলো ভাজতে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। এরই পাশে আমি এক পাশে রাখছি। এখানে শুকনো লঙ্কা চার ছটা নিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। লঙ্কাগুলো আমি এতগুলো দিয়েছি বলে দিয়ে দিইনি, আমি ভেজে রেখে দিচ্ছি, আবার অন্য কিছু তো দেবো, এতে পরিমাণ মতন দেবো। কিন্তু তোমরা যদি ঝাল খাও তাহলে দিতে পারো, ঝাল না খেলে তাহলে কম দেবে, না দিলেও চলবে। তা দিলে একটু স্বাদ হবে। লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি একশো গ্রাম চীনা বাদাম নিয়েছি, বাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু আস্তে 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 আঁচেতে ভালো করে ভেজে নিতে হবে, যাতে না লাল হয়ে যায়। হয়ে গেছে বাদামগুলো, দেখছো সারা মধ্যে নেই আর। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো কতটা তেল দিয়েছিল আলুতে, কিন্তু তেল কিন্তু খুব বেশি টানে না, তেল দেখো রয়ে গেছে। আমি তেলটা ঢেলে নিচ্ছি। এখানে আমি ডালটা করার জন্যে বিউলির ডাল যে সেদ্ধ করে ঢেলে রেখেছি, ডালটা করার জন্যে দু চামচ সরষের তেল দিল, একটা তেজপাতা দু টুকরো করে দিচ্ছি, একটা তেজপাতা দিল, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিল, গোটা জিরে গোটা কতক দিয়ে দিন। এটা ভাজা হোক। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কা তেজপাতা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি। হিংটাকে একটু নেড়ে নিয়ে এখানে আদা আর জিরে বেটে রেখেছি, বাটাটা আমি তুলে নিলাম। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি।
এখানে আমি একটু ডালে পরিমাণ মতো হলদি দিচ্ছি, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। ডালটা যখন বসিয়েছিলাম আমি কিন্তু নুন হলদু কিছুই ব্যবহার করিনি। আমি এইবার মশলাটাকে কষিয়ে ডালটা দেব। বিউলির ডাল হিং দিয়ে আর ওই আদা জিরে মৌরি দিয়ে ডাল বানিয়ে খেয়ে দেখব। বিউলির ডাল হলে আর কিচ্ছু লাগবে না। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল ঢেলে দিচ্ছি, ডালটা তুলে দিচ্ছি। বিউলির ডাল একটু পাতলা হলে তবে ভালো লাগে, খুব ঘন ভালো লাগে না। ডালটা ঢেলে দিয়েছি, ফোটার আগে আমি একটু ডালটা কাঁটা দিয়ে নিচ্ছি। বিউলির ডালে না কাঁটা দিলে ঠিক ভালো হয় না। দেখো আর একটাও গোটা ডাল আছে, দারুণ সেদ্ধ হয়েছে ডাল। বিউলির ডাল এইভাবে রান্না করলে ডাল আর ভাজা ভাত হলে বাস খাওয়া হয়ে যাবে। দেখো ডালটা কিন্তু না একদম গলে কিছুই চিহ্ন নেই। ডাল আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি আলুর যে চিপস বানাতে কারেন্ট চলে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে। চিপস বানাতে এটা মচমচে করে ভেজে নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি আর ক্যারি পাতা ভেজে নিয়েছি। সামান্য আমি একটু সেই বিট নুন একটু ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিল সেই শুকনো লঙ্কা ভাজাও সামান্য একটু দিয়ে দিচ্ছি, গুঁড়িয়ে নিয়েছি। এই বিট নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, সেন্টটা কিন্তু, আর এই ক্যারি পাতার গন্ধ, দারুণ একটা সেন্ট উঠেছে একসাথে মিশতে। বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি ভাতে দেখো ঝুরি আলু ভাজা আর ডাল।
আর কিছু লাগবে না।
এই রেসিপি থাকলে আর কিছু লাগবে না। বিউলির ডাল আর আলু ভাজা। এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবো।